সাংবাদিক বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু তারা শুধু পলিটিক্যাল গ্রুপদেরকে সহযোগিতা করেছে, যা খুবই দুঃখজনক। আমরা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা চেয়েছিলাম একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ, একটা বৈষম্যমুক্ত ক্যাম্পাস। সেখানে এই চাকসু নির্বাচন না হলে আমরা দেখতে পারতাম না যে আসলে বৈষম্য কোন লেভেলে চলে, এখন কোন লেভেলে চলতেছে। আপনি দেখবেন যে গত 2 দিন আগেও যথেষ্ট প্রমাণ আছে যে পলিটিক্যাল গ্রুপগুলো আচরণবিধি লঙ্ঘন করেছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি। সেক্ষেত্রে সামনে যে একটা ভালো সুন্দর নির্বাচন আমরা প্রত্যাশা করেছিলাম, সেই নির্বাচন কতটা সুন্দরভাবে অনুষ্ঠিত হবে, কতটা নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে, সেটা উদ্বিগ্নতার বিষয়। এবং আমি যদি সাংবাদিক ভাইদেরকে বলি, তো আমরা তো সাংবাদিক যে সেক্টরটা, সেটাকে আমরা একটা রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর হিসেবে জানি। সেই রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর শুধু পলিটিক্যাল বায়াসনেসের মধ্যে কাজ করতেছে, তারা শুধু পলিটিক্যাল গ্রুপদেরকে সাপোর্ট দিচ্ছে। আজ পর্যন্ত আপনি আমার কাছে স্পষ্ট প্রমাণ আছে যে আমাকে কয়েকবার টকশোতে ডাকা হয়েছে, আমাকে বলছে 10 তারিখ কোনো কারণে আপনাকে রাখতে পারতেছি না। আপনাদের যদি বলি, এই যমুনা টেলিভিশনের সুমন ভাই আমাকে ওই দিন আমি খুবই দুঃখ পেয়েছি কালকে, যে আমাকে 10 তারিখ বলছে কোনো কারণে আপনাকে রাখতে পারতেছি না, এবং আমাকে বলছে আমাকে 13 তারিখ রাখবে, আমাকে ইনভাইটেশন দিছে সে, এবং কালকে 2:30টায় প্রোগ্রাম, সে আমি ওইখানে 2টা 20-এ উপস্থিত হয়েছি, আমার একটা শিডিউল ক্যান্সেল করে তারপরে উনি আমাকে বলছে আপনাকে রাখতে পারছি না। সেখানে এখানে 4 জন ভিপি প্রার্থীর সাথে আর একজন জিএস প্রার্থী যুক্ত করেছে আমার জায়গাটাই, কিন্তু আমাকে সে রাখতে পারে নাই। ওই জিএস প্রার্থী নিয়ে আমার কোনো অভিযোগ নেই, আমার অভিযোগ তিনি আমাকে কেন আশ্বাস দিল, আমাকে এখানে রাখার কথা ছিল, সে আমাকে রাখে নাই, হঠাৎ করে সে পরিবর্তন হয়ে গেছে। তো পুরো যে নির্বাচন প্রক্রিয়াটা, নির্বাচন প্রক্রিয়ার মধ্যে আমাদের এই 28,000 শিক্ষার্থীকে রিস্ক করা আমার পক্ষে খুব কঠিন ছিল। আমার লক্ষ্য উদ্দেশ্যগুলো তাদের কাছে পৌঁছানো, তাদের সাথে কথা বলা আমার খুব কঠিন ছিল আমার একার পক্ষে। আমি চেয়েছিলাম আমাদের সাংবাদিক বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু তারা শুধু পলিটিক্যাল গ্রুপদেরকে সহযোগিতা করেছে, যা খুবই দুঃখজনক। আমরা যে বৈষম্যমুক্ত বাংলাদেশ চেয়েছিলাম, যে বৈষম্যমুক্ত ক্যাম্পাস চেয়েছিলাম, সেই ক্যাম্পাস, সেই স্বপ্ন অনেকটাই।